বীজগণিতীয় রাশি এই অধ্যায়গুলো করতে গেলে প্রথমে এই সূত্রগুলো ভালো করে পড়ে নিবা। হ্যাঁ, দেখো এই a plus b whole square সূত্র কিন্তু দুইটাই মুখস্থ করতে হবে, ভালো করে খেয়াল করো। দেখো দুইটা আছে, দুইটাই মুখস্থ করতে হবে। A minus b whole square দেখো দুইটা আছে, দুইটাই মুখস্থ করতে হবে। হ্যাঁ, এই যে দেখো এখানে a square plus b square, এখানে তিনটা সূত্র আছে, তিনটাই তোমরা মুখস্থ করবা। আর দেখো মাইনাসের শুধু একটা সূত্র, এইটারও একটা সূত্র, ফোর এ বির একটা সূত্র, এ বির একটা সূত্র। আর ঘনর সূত্রগুলো দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ। ঘনর দেখো এখানে এই দুইটা সূত্র হয়, a minus b whole cube দিয়ে দুইটা সূত্র হয়, a cube plus b cube দিয়ে দুইটা সূত্র হয়। একটা সূত্র এটা মান নির্ণয়, এটা উৎপাদকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যখন অঙ্ক করবা তখন তোমাদের এটা বুঝতে পারবা, তবে এখন সবগুলাই মুখস্থ করো। এই যে দেখো মাইনাসের দুইটা সূত্র মুখস্থ করতে হবে। হ্যাঁ, আর যারা আগের ক্লাসগুলো পাও নাই তারা এই যে এই চ্যানেলটাতে তোমরা ঢুকতে পারো, যেমন Raju Sir 111, ঠিক আছে। আর যদি তোমাদের ক্লাসে যদি আগেরগুলোতে প্রবলেম হয়, আগের ক্লাসগুলো একটু প্রথম প্রথম ক্লাস নেওয়া হয়েছে তো ওই জন্য সাউন্ডগুলো একটু কম আছে। আর তোমরা ক্লাস করার সময় প্রথমে স্ক্রিনটাকে আগে বড় করে নেবা, ঠিক আছে। স্ক্রিনটাকে যদি বড় করে নাও তাহলে কিন্তু ক্লাসগুলো দেখতে সুন্দর হবে, ঠিক আছে। এখন আমরা অঙ্কগুলো শুরু করতে পারি। 3 নম্বর অঙ্কটা করব, 3, 4 এবং আরও কয়েকটা অঙ্ক করব আজকে। প্রথমে আমরা কি করছি দেখো, এই যে a minus b equal 5 এটা আমাদের দেওয়া আছে, এবং a b equal 36 এটা দেওয়া আছে। আমাদের a cube minus b cube এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা যার মান নির্ণয় করতে বলছি এটা আমরা লিখব a cube minus b cube. তাহলে এ কিউব মাইনাসের বি কিউবের সূত্রটা আমরা জানি, a minus b whole cube plus 3ab into a minus b. এই সূত্রটা কিন্তু তোমাদের মুখস্থ করে নিতে হবে। সূত্রগুলো কিন্তু আগেও দেওয়া আছে, তোমরা ভালো করে খেয়াল করবা। সূত্রগুলো যদি ভালো করে না জানো তাহলে কিন্তু যখন এ এবং বির মান দেখো পরিবর্তন হবে তখন কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। সুতরাং সূত্রগুলো খুবই ভালো করে মুখস্থ করতে হবে। এগুলো খুব সহজ অঙ্ক। আচ্ছা দেখো a minus b, a minus বির মানটা এখানে কত দেওয়া আছে, এই যে এখানে দেখো আমরা কিন্তু এটা কিন্তু এই প্রশ্ন থেকেই তুলবো। হ্যাঁ, এ মাইনাস বি এর মান আছে কত 5, তাহলে 5-এর উপরে কত আছে কিউব প্লাস এখানে 3 আছে এ বি, এ বি দেখো 36। এখন এ মাইনাস বি এর মান আবার বসাতে হবে, তাহলে কত হলো 5। এখন দেখো এইটা যদি 5-এর উপরে কিউব থাকে তাহলে আমাদের আনসার আসবে 125, আর এগুলো সব গুণন করে দাও 540, সাথে আমাদের কত যোগ করতে হবে 125, দাও 665, একদম সহজ অঙ্ক। আচ্ছা, এখন 4 নাম্বার দেখো, একটু জটিল আছে। তাহলে এখানে কি দেওয়া আছে? আমরা দেওয়া আছে যেটা, এটা আমরা আগে প্রথমে তুলে নিব। হ্যাঁ, খেয়াল করো, এখানে আছে A cube minus B cube equal কত আছে? 513 আছে। দেখো সেম সূত্রটা কিন্তু একটাই, এদিকে খেয়াল করো, এখানেও যে সূত্রটা এখানেও সেই সূত্রটাই আছে। আমরা তাহলে সূত্রটা নিচে লিখব, A minus B whole cube plus 3 A B into A minus B, আর এখানে আছে কত? 513। খেয়াল করো, তাহলে এই এ মাইনাস বি এর মানটা দেখো উদ্দীপকে দেওয়া আছে A cube minus B cube, এটা হলো 513, এবং এ মাইনাস বি সমান কত 3 হলে এ বি এর মান নির্ণয় করতে বলছে। তাহলে যেহেতু মানটা আছে আমরা মানটা এখন লিখবো। এটার মান কত আছে? 3, 3-র উপরে কত আছে? কিউব, তারপর আছে কত? প্লাস, তারপর আছে কত? 3। এ বি এর উত্তর আমাদের কিন্তু নাই, এই এ বির উত্তরটা কিন্তু আমাদের বের করতে হবে। দেখো এ মাইনাস বি, এ মাইনাস বির মানটা কিন্তু আছে, এ মাইনাস বির মানটা কত আছে? 3। এখানে দেখো যা আছে আমরা তাই লিখব। তাহলে 3 কিউব 27, আর এখানে 3 আর এখানে একটা 3 আছে, দুটো যদি আমরা গুণ করি তাহলে হবে 9, আর এখানে আমাদের যা আছে তাই লিখব। একদম ইজি অঙ্কগুলা, ভালো করে খেয়াল করো। 9 এ বি এটা আর আমরা এখানে রাখবো, আর এখানে আছে কত? 513, আর এখানে 27 আমরা এই পাশে যাই কি করব? বিয়োগ করে দিব, প্রতিস্থাপন। এখানে প্লাস ছিল, এই পাশে যাই কি হয়েছে? মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখো আমাদের এই পাশে সেম থাকলো, আর এটা যদি আমরা বিয়োগ করি 486 থাকবে। হ্যাঁ, আমাদের এ বির উত্তর দরকার, তাহলে এ বিটা এখানে রাখবো 486, 9 দিয়ে আমরা এখন ভাগ করব। এখানে গুণন অবস্থায় ছিল, ঠিক আছে, এখানে কোনো চিহ্ন নেই। তাহলে এখানে যদি চিহ্ন না থাকে তাহলে আমাদের এখানে কি হবে? ভিতরে একটা গুণন চিহ্ন আছে, এই কারণে এখানে ভাগ হবে। যেমন এখানে দুইটা পদ আর এর আগে প্লাস আছে, পদ যদি আলাদা থাকে তাহলে ওপাশে গেলে বিয়োগ হবে, আর এখানে কিন্তু পদ একটা, তাহলে গুণন অবস্থায় আছে, গুণন যায় ভাগ হবে, আর এটা ভাগ করলে আমাদের আনসারটা চলে আসবে। কত ইজি অঙ্ক না? এখন দেখো আমরা 8 নাম্বার অঙ্কটা করব। একদম সহজ একটা অধ্যায়, যদি সূত্রগুলো তোমাদের ভালো করে জানা থাকে, সূত্রগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, ভালো করে খাতায় তুলে টেবিলের সামনে রেখে দিবে। আচ্ছা, এখানে মান দেওয়া আছে হলো এ বি সমান 3 এবং এখানে দেওয়া আছে 2, এ প্লাস বি সমান 3, এ বি সমান 2। দেখো এখানে কিন্তু দুইটা অঙ্ক আছে, ক number square minus A B plus B square, আর একটা হলো A cube plus B cube. ক নাম্বারটা যদি আমরা তুলি, তাহলে আমরা দেখো এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে কত বি স্কোয়ার, দুইটা যদি আমরা এক পাশে করি আর এইখানে এ বিটা আমরা ডান পাশে লিখব, কারণ হলো এই দুইটার সূত্র আছে, এই সূত্রটা কিন্তু আমরা জানি, সূত্রটাকে আমরা লিখে দিই, তোমাদের কিন্তু প্রথমেই দেওয়া আছে সূত্রগুলা, A square plus B square, এই সূত্রগুলা কি আছে A plus B whole square minus 2ab। আমরা তাহলে এই সূত্রটা এখন লিখব, A plus B whole square minus 2ab। দেখো এখানে কিন্তু প্লাস চিহ্ন নয়, এখানে কিন্তু আমাদের এই জন্য এই প্লাসের সূত্রটা ফেলতে হবে। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হলো A plus B whole square minus 2ab, আর এখানে আছে মাইনাস এ বি। হ্যাঁ, আর এইটার মানটা আমাদের কত আছে, মানটা আছে 3, উপরে আছে স্কোয়ার, আর এখানে দেখো 2ab, এখানে আছে এ বি, তাহলে আমরা এখানে তিনটে এ বি লিখতে পারি, মানটা আমরা পরে বসালে সুবিধা হবে, এটা করলে হবে 9, আর এ বির উত্তরটা আমাদের আছে কত, দেখো তো এখানে 2 আছে, এখানে যদি আমরা গুণ করে দিই 6 হবে, তাহলে 9 থেকে যদি 6 চলে যায় তাহলে 3 আসবে। কত সহজ অঙ্কগুলা, জাস্ট আমরা এখানে একটা কাজ করছি, এই প্লাস বি স্কোয়ারটা আমরা এই পাশে নেওয়ার পর একটা সূত্র ফেলছি, ঠিক আছে, এটা আরও অনেক নিয়মে করা যাবে। এখন দেখো খ নাম্বারটা আমরা করব। খ নাম্বার কত আছে, A cube plus B cube, তাহলে আমাদের এই কিন্তু ডাইরেক্ট সূত্র, হ্যাঁ, A plus B whole cube minus 3ab into A plus B. তাহলে এ প্লাস বির মানটা কত, এ প্লাস বির মানটা হলো 3 আর এ বির মানটা হলো 2, তাহলে এ প্লাস বির মানটা হলো 3, তাহলে 3 কিউব, এ বির মানটা 2 আর এ প্লাস বির মানটা হলো 3, তাহলে এখানে কত হবে 3 কিউব 27, আর এখানে গুণ করলে হবে কত 6 3 6 18। এখন যদি আমরা এটা বিয়োগ করি তাহলে থাকবে 9। দেখো কত সহজ। আমরা এখন 11 নম্বর অঙ্কটা দেখব। তাহলে প্রথমে আমরা মানটা তুলে নিলাম, দেওয়া আছে। এখানে দেখো আমাদের মান বের করতে হচ্ছে A cube X cube minus 1 by X cube, মূলত আমরা এটা কি বলবো, এ কিউব বললেও হবে। হ্যাঁ, এই সূত্রটা আমাদের সূত্রটা কি ছিল, A cube minus B cube, এই সূত্রটা কি A minus B whole cube plus 3ab into A minus B। হ্যাঁ, তাহলে প্রথম অংশটাকে এর মান আর পরের অংশটা বির মান, তাহলে এখানে এই প্রথম এক্স যেটা আছে এটা এর মান ধরতে হবে, আর 1 বাই এক্স আমরা একটা মডিফাই করতে পারি, যেমন এইটাকে আমরা এভাবেও করতে পারি, হ্যাঁ ডাইরেক্টলি লিখলে হবে, এটা না লিখলেও চলবে, তবে বোঝার জন্য এটা লিখতে পারো এ কিউব মাইনাস আর পুরো অংশটাকে আমরা বি কিউব ধরবো, হ্যাঁ তাহলে কত হবে A minus B whole cube, এইটা লিখতেছি আমরা এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি, তারপরে কি আছে দেখো হোল কিউব, তারপরে কি আছে plus 3 A B, A B বলতে আমরা এই এক্স এক্সটা আর এখানে বি বলতে 1 বাই এক্সটা লিখবো, হ্যাঁ তারপর এখানে আছে কত এ মাইনাস বি, তাহলে কত হবে x minus 1 by x. তাহলে আমরা এই সূত্রটাই প্রয়োগ করছি। এখন তো x minus 1 by x এর উত্তরটা কত দেওয়া আছে, পি দেওয়া আছে, তাহলে এখানে আমরা পি লিখবো, উপরে আছে কিউব, কিউব লিখবো, আর এখানে গুণন অবস্থায় থাকলে যখন গুণন আছে বিদায় এটা কাটা যাবে, হ্যাঁ আবার এখানে দেখো মাইনাস আছে, এটা কাটা যাবে না, ঠিক আছে, এটা দুইটা পদ, এখানে তাহলে 3 থাকলো, আর এইটার মানটা আমাদের কিন্তু ওই আগেরটাই পি, তাহলে এখানে কত থাকবে পি কিউব প্লাস 3p। তোমরা ইচ্ছে করলে এটা আনসার দিতে পারো, তবে আরেকটা লাইন করতে পারো, এখানে যেমন তিনটা পি আছে, এখানে একটা পি আছে, তুমি একটা পি কমন নিতে পারো। তাহলে একটা পি যদি কমন নেওয়া হয় তাহলে তিনটা থেকে যদি একটা পি কমন নেও তাহলে তিনটা থেকে আরও কয়টা থাকে দুইটা, আর এখানে থাকে প্লাস, আর এখানে কত 3 থাকে, আর এই পিটা কি কমন চলে গেছে, এখান থেকেও একটা চলে গেছে, এখান থেকেও একটা চলে গেছে, তুমি এটাও আনসার দিতে পারো। অনেক সহজ অঙ্ক। এখানে দুইটা অঙ্ক আছে 13 নম্বরে, A cube plus B cube plus C cube equal 3 ABC, এবং খ নাম্বার আছে দেখো এই পুরাটুকুর উত্তর কত বের করতে হবে 1, আর এই A cube B cube C cube এই পুরাটুকুর উত্তর বের করতে হবে 3 ABC। কারণ হলো এখানে দেখাও আছে। আমরা ক নাম্বার অঙ্কটা প্রথমে দেখে নিই। তাহলে যদি দেখাও থাকে আমরা প্রথম বাম পাশের অংশটাকে আমরা কি লিখব লেফট হ্যান্ড সাইড। তাহলে এখানে কি আছে দেখো তো A cube plus B cube plus কত সি কিউব। দেখো তো এখানে A cube plus B cube এটা কিন্তু সূত্র পড়ে গেছে, তাহলে আমরা সূত্রটা লিখে দিব A plus B whole cube minus 3 A B into A plus B, আর এখানে আছে প্লাস কত সি কিউব। আচ্ছা উপরে একটু খেয়াল করো তো আমাদের এখানে যে মানটা দেওয়া আছে মানটা আমরা এইখানে একবার দেখে নিই। এ প্লাস বি, আমাদের কিন্তু এ প্লাস বির মান দরকার, ঠিক আছে। তাহলে এ প্লাস বির যদি আমরা মানটা পেতে যাই তাহলে অবশ্যই এই সিকে আমরা ওপাশে অল্টারনেটিভ করতে হবে, প্রতিস্থাপন। তাহলে এই প্লাস সিটে যদি আমরা ওপাশে নিয়ে যাই তাহলে কি হবে মাইনাস সি হয়ে যাবে। দেখো আমরা কিন্তু এখানে মানটা পেয়ে গেলাম, ঠিক আছে। এটা তুমি উপরেও লিখতে পারো, এখানে লিখতে পারো যে দেওয়া আছে, এটা এখানেও লিখতে পারো, তোমাদের ইচ্ছা।
তাহলে আমাদের A cube plus B cube এর সূত্র হলো A plus B whole cube minus 3ab into A plus B। R A plus বির স্বার্থে আমরা এই মানটাকে এ প্লাস বি রাখি আর এই সিটাকে আমরা উপাসে নিচে মাইনাস করছি, তাহলে এ প্লাস বির মান হয়ে গেল মাইনাস সি। তাহলে আমরা এখানে মাইনাস সি লিখবো, উপরে কিউব 3ab, আর এই যে এ প্লাস বি আবার আসছে, তাহলে আবার হবে মাইনাস সি, আর এইখানে আছে লাস্টে হলো সি কিউব। হ্যাঁ, তাহলে এখানে সির উপরে কত আছে কিউব, আর এখানে দেখো ব্রেকেটের ভিতরে এখানে কিন্তু দেখো এটা মান যখন বসছে কিন্তু এটা কিন্তু ব্রেকেট দিতে হবে, যেহেতু মানটা মাইনাস, কোনো অঙ্কের বেলা যদি কোনো মাইনাস মান পাওয়া যায় এটা ব্রেকেট দিয়ে লিখতে হবে, কারণ এটি ইন্টু, এই যে 3ab into আসছিল এখানে, এখানে কোনো চিহ্ন থাকা যাবে না। তাহলে এই মাইনাস মাইনাসে আমরা এটা একখানে করলে কি হবে প্লাস হবে 3abc, আর এখানে আছে সি কিউব, আর এখানে পাওয়ার কিন্তু বিজোড়, এই জন্য কিন্তু এই মাইনাসটা থাকবে। হ্যাঁ, মাইনাসটা থাকবে। এখানে দেখো সির সাথে প্লাস আছে, এই সির সাথে আছে মাইনাস, এটা আমরা বাদ দিতে পারি, তাহলে এখানে থাকলো 3abc। দেখো উত্তরটা কিন্তু চলে আসছে। তাহলে এখানে আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, আর দেখাও বলছে, আমরা এই জন্য লিখবো SHOWED should, বা বাংলাতে লিখতে পারো দেখানো হলো। এখন দেখো আমরা খ নাম্বার অঙ্কটা খুবই কিন্তু একটু কঠিন হলেও হতে পারে তোমাদের কাছে, তবে করলে সহজই লাগবে। দেখো যদি মনোযোগ থাকে। এখানে কি মানটা দেওয়া আছে আমরা প্রথমে মানটাই তুলে নিই, ঠিক আছে? মানটা কি দেওয়া আছে, দেওয়া আছে অঙ্ক দিয়ে কিন্তু দেখা যায় অঙ্কটা কিভাবে করতে হবে। এদিকে খেয়াল করো আমাদের মানটা দেওয়া আছে হলো A plus B plus C equal 0, এই মানটা দেওয়া আছে। দেখো তো এই মান অঙ্কটা করার আগে আমরা একটু চিন্তা করি, এখানে আছে বি প্লাস সি, তাহলে আমরা দেখো এই যে এখানে যেহেতু আমরা এ বির মানটা কিন্তু বের করার জন্য আমরা সি ডান পাশে নিয়ে গেছিলাম, খেয়াল করো এ বির মানটা বের করার জন্য এই যে এ বির মান বসাবো, কিন্তু এখানে আমাদের দেখো বিসি আছে, তাহলে এখানে আমি যদি বিসি রাখি তাহলে কিন্তু এই বিসিতে যদি আমি মান বসাতে যাই তাহলে বিসি রাখতে হবে, এটাই এই পাশে প্রতিস্থাপন করতে হবে। এইটা থেকে একটা মান পাওয়া যায়, ধরো এইটা থেকে আমরা কি মানটা পেলাম, এইখান থেকে আমরা এই মানটা পাইছি, তাই না? আবার এইখান থেকে যদি আরেকটা আমি মান বের করি, খেয়াল করো তো এখানে আছে কত সি প্লাস এ, আমরা এখানে সি আর এখানে এ, এই দুইটা আচ্ছা মিলেও রাখতে পারো বা এ সিও লিখতে পারো। আচ্ছা এখানে যা আছে আমি তাই লিখি, C plus A, C plus A আমার দরকার, তাহলে সি প্লাস আর এ, এ আর সি যদি আমি রাখি তাহলে এখানে বি কিন্তু ও পাশে যায় মাইনাস হয়ে যাবে। আর এখানে দেখো তো কত আছে A plus B, A plus বির মান আমরা এখানেও করছিলাম, তাহলে যদি আমি এখান থেকে এ প্লাস বি রাখি তাহলে সিটা কিন্তু ওই পাশে যায় মাইনাস হবে। দেখো তিনটা মানই পাওয়া গেছে।
ঠিক আছে, এই অঙ্কের জন্য তিনটা মান, একটা হলো বি প্লাস সি, আরেকটা হলো সি প্লাস এ, আরেকটা হলো এ প্লাস বি। তিনটা মান এখান থেকে যেটা দরকার এটা রাখবো, আর বাকি যেমন বি আর সি দরকার আর এটা আমরা ওই পাশে নিয়ে যাব। এখন আমরা দেখো অঙ্কটা কত সহজ হয়ে যাবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখি। লেফট হ্যান্ড সাইডে কী কী আছে? B plus C 3 B C উপরে আছে হোল স্কোয়ার প্লাস দেখো C plus A 3 C A এখানে আছে whole square, A plus B 3 A B এখানেও আছে হোল স্কোয়ার। আমরা কিন্তু এখন মানটা বসাবো, যেমন বিসির মান আমরা বের করছিলাম এ, আর এখানে যা আছে তাই থাকবে। সি প্লাস এ এর মানটা বের করছিলাম আমরা বি, এটা লিখবো, নিচে যা আছে তাই থাকবে। হ্যাঁ, এখন খেয়াল করো এ প্লাস বির মানটা বের করছিলাম আমরা সি, এখানে দেখো উপরে স্কোয়ার, এই স্কোয়ারগুলো কিন্তু এটা, হ্যাঁ, আর এখানে আছে 3 এ বি সি। আচ্ছা, এখন খেয়াল করো স্কোয়ার জোড় পাওয়ার কিন্তু জোড়, জোড় থাকলে এখানে ধরতে হবে তোমার দুইটা মাইনাস, আর আমরা জানি দুইটা মাইনাস গুণ করলে কি হয়, প্লাস হয়ে যায়। আর এমনি মনে রাখতে পারো যদি পাওয়ারটা বিজোড় হয় তাহলে মাইনাসটা বাদ দিবা। আর দেখো এখানে ছিল পাওয়ারটা বিজোড়, বিজোড় থাকলে চিহ্নটা রাখবা, এটা মনে রাখলে খুব ভালো হবে, পরবর্তীতে তোমাদের এরকম অনেক বের হবে, পরের যে অধ্যায়গুলো করতে যাবো সবখানেই বের হবে। তাহলে জোড় থাকলে আমরা চিহ্নটা রাখবো না, কারণ হলো জোড় মানে দুইটা মাইনাস, দুইটা মাইনাস মিলে প্লাস হয়। এখানে দেখো একই রকম, তাহলে আমরা এখানে বি স্কোয়ার লিখতে পারি 3c, এখানে আমরা সি স্কোয়ার লিখতে পারি, এখানে 3ab। এখন দেখো যেহেতু এটা ভগ্নাংশ, এটাও ভগ্নাংশ, এটাও ভগ্নাংশ, আমরা এটা লসাগু করব। লসাগু করলে কি হবে দেখো তিনটা তিন আছে, একটা তিন নিলে হবে, মানে সব জাতের একটা করে যদি নিয়ে নাও তাহলে কিন্তু লসাগু হয়ে যাবে। যেমন বি আছে দুইটা, সি আছে দুইটা, এ, তাহলে আমরা যদি এ বি এবং সি নিই, দেখো এ নেওয়া হয়ে গেছে, তিন জাতের আছে, তিনটা রকমের ধরতে পারো, তাহলে তিন রকমের বর্ণ আছে, এ বর্ণ, বি বর্ণ, সি বর্ণ, তিনটাই লিখে দিচ্ছে। আর এখানে সংখ্যা হিসেবে একটা 3 আছে। আর আমরা জানি লসাগুর নিয়ম হলো এই হরের সাথে হর ভাগ করতে হবে, যা থাকবে তা লবের সাথে আমরা গুণ করে দিব। যেমন 3 3 ভাগ করলে চলে যাবে, বি চলে যাবে, সি চলে যাবে। এখানে অবশিষ্ট কোনটা দেখো তো, 3 BC, 3 BC অবশিষ্ট কত, এ, এ এই পাশের সাথে গুণ হবে উপরের সাথে, তাহলে এ আর এখানে আছে এরা একটা, তাহলে হবে তিনটা। একইভাবে দেখো 3 সি এবং এ আছে, তাহলে বি কিন্তু বেশি, এখান থেকে বিটা বেশি, বি এই উপরের সাথে গুণ হবে।
B cube. এখানে দেখো 3ab 3ab, তাহলে এখানে সিটা বেশি, তাহলে সি উপরের সাথে গুণ করলে সি কিউব। এখন খেয়াল করো তো আমরা এই অঙ্কটা করছি কিনা। এই যে ক নাম্বারে দেখো তো A cube plus B cube plus C cube equal কত হয়? 3ABC। আমরা কিন্তু এখানে অঙ্কটা করে আসছি। এই যে দেখো A cube plus B cube plus C cube উত্তর কত আসে? 3ab। আর প্রশ্নতে ক নাম্বারেও লেখা আছে, তাহলে A cube plus B cube plus C cube এর উত্তর আমরা লিখতে পারি 3ABC। আর এটার নিচে আছে কত? 3ABC। দেখো আমরা যদি ভাগ করি তাহলে উত্তরটা কত আসবে? 1 আসবে। আমাদের আনসার কত দরকার? খেয়াল করে দেখো তো আনসারটা কত? 1। তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেছে, রাইট হ্যান্ড সাইড। তোমরা অঙ্কগুলো 2 থেকে 3 বার করে করবা, হ্যাঁ। আর আমি আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। আর বাকি যে অঙ্কগুলো আছে আমরা দ্বিতীয় ধাপে করব। তোমরা নিয়মিত ক্লাস করো, আশা করি তোমাদের বাইরে আর পড়তে হবে না। আর তোমাদের বন্ধুবান্ধবকে খবর দাও এবং সাবস্ক্রাইব করো, বেশি বেশি কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? তোমাদের আমি হায়ার Math ক্লাসটাও নিব, আর কয়েকটা অধ্যায় যাওয়ার পর তখন আমি হায়ার Math শুরু করব। ওকে, খুদা হাফেজ, thank you.